But you know how difficult it is to organize an event because.
আর কদিন বাদেই শুরু হচ্ছে পবিত্র মাহে রমজান। এ মাসে মুসলমানরা যাতে নির্বিঘ্নে রোজা পালন করতে পারেন এজন্য নিউ ইয়র্কে welcome Ramadan নামে এক অনুষ্ঠানের আয়োজন করে ব্রঙ্কস বাংলাদেশি কমিউনিটি। উনিশ নভেম্বর বুধবার সন্ধ্যায় সেখানকার আল-আকসা পার্টি হলে আয়োজিত এই অনুষ্ঠানে রমজানের গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরেন বিভিন্ন মসজিদ ও ধর্মীয় প্রতিষ্ঠানের ইমামরা। এ সময় ফোরটি থার্ড প্রিসিন্ক্ট ছাড়াও উচ্চ পর্যায়ের এনওয়াইপিডি পুলিশ অফিসাররা এতে যোগ দেন। তারা মসজিদ ও উপাসনালয় এবং এর আশপাশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার অঙ্গীকার ব্যক্ত করেন। Welcome রামাদানে বিভিন্ন শ্রেণী পেশার শতাধিক বাংলাদেশি আমেরিকান উপস্থিত ছিলেন। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। এ সময় সমাজের বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখার জন্য বেশ কয়েকজন অতিথিকে কমিউনিটি বোর্ড নাইনের পক্ষ থেকে সম্মাননা সনদ দেওয়া হয়। আমন্ত্রিত অতিথি ও বক্তারা এ ধরনের অনুষ্ঠান আয়োজনের জন্য আয়োজক ও পৃষ্ঠপোষকদের ধন্যবাদ জানান। সর্বোচ্চ সুফল ঘরে তুলতে রমজানে রোজা রেখে পরচর্চা, পরনিন্দা, গীবত থেকে দূরে থাকার আহ্বান জানান বক্তারা। এছাড়া সোশ্যাল মিডিয়া থেকে যতদূর সম্ভব বিরত থাকারও পরামর্শ দেওয়া হয়। রমজানে বেশি বেশি দান করা ও সঠিক নিয়মে জাকাত আদায় করার ওপর গুরুত্ব আরোপ করেন বিভিন্ন মসজিদের ইমামরা।